আরও ভয়ঙ্কর কি কয়লাচরের নাম শুনেছি বালিচরের নাম শুনেছি মাটিচরের নাম শুনেছি চোরের নাম শুনেছি গরু পাচারের নাম শুনেছি এখন লাশ চুরি করেছি দেখা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী পরীক্ষা নিচ্ছিলেন যে আমি তো খেয়ে দিয়ে এসির মধ্যে এসির হাওয়া খেয়ে আন্দোলন করে নেত্রী হয়েছি আজ বাংলায় এ আবার কি হলো যে খাড়া রোদে খাড়া আকাশের নিচে ঘন্টার পর ঘন্টা বেপরোয়া মনোভাব নিয়ে কোনো কিছু সুযোগ সুবিধা না নিয়ে আন্দোলন করে চলেছে নাগরিক হিসাবে অরাজনৈতিকভাবে তাদের আন্দোলনে সামিল হবে আমাদের দুটো পরিচয় একটা রাজনৈতিক পরিচয় একটা নাগরিক পরিচয় দুটো পরিচয় সামনে রেখেই আমরা এই বিচারের দাবিতে আন্দোলন করছি এবং করব দেখার মতো জিনিস বাংলায় এরম কোনো আন্দোলন হচ্ছে যাই না যেখানটায় বাইশ ঘন্টা এক নাগারে কেউ রাস্তায় বসে থেকে বাধ্য করেছে পশ্চিমবঙ্গ সরকারকে যাতে পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ দেয় কলকাতা পুলিশ কমিশনারকে যে তুমি দেখা করো আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন তাদের এই তাদের এই নৈতিকতা তাদের এই জেদ তাকে আমি স্যালুট জানাই কালকেও বলেছি এবং বাধ্য হলো পুলিশ কমিশনার মাথা নিচু করে তাদের ডেপুটেশন নিতে সেখানটায় ইঙ্গিত ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমি আপনি সবাই জানি নাহলে ক্ষমতা হবে না সিপি সাহেবের তাদের সঙ্গে দেখা করার বাংলার মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী দেখা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী পরীক্ষা নিচ্ছিলেন যে আমি তো খেয়ে দেয়ে এসির মধ্যে এসির হাওয়া খেয়ে আন্দোলন করে নেত্রী হয়েছি আজ বাংলায় এ আবার কি হলো যে খারা রোদে খাড়া আকাশের নিচে ঘন্টার পর ঘন্টা বেপরোয়া মনোভাব নিয়ে কোনো কিছু সুযোগ সুবিধা না নিয়ে আন্দোলন করে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী আত্মসমর্পণ করেছেন আন্দোলনকারীদের কাছে কিন্তু আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী উচিত ছিল কালকেই এখানকার যিনি নগরপাল যার নেতৃত্বে আর্জি করে ভাঙচুর লুটপাট তথ্য লোপাঠ হয়েছে তাকে অন্তত তার আসন থেকে সরিয়ে দেওয়ার এর আগে রিজানুর কাণ্ডে প্রসুন বাবুকে কিন্তু সরানো হয়েছিল মনে করে দেখুন বাংলার মুখ্যমন্ত্রীর আজও অহংকার ডেমাক কোন পর্যায়ে আছে সেটা বোঝার চেষ্টা করবেন কালকে ফাঁসির আইন করছেন তিনি ঢাকঢোল পিঠিয়ে কিন্তু ফাঁসির আইন করার সময় একবারও এই আর্জিকর কাণ্ডের চিকিৎসক ছাত্রী খুনের জন্য তার মনে হয়নি এক মিনিটের শোক প্রস্তাব পালন করি কত বড় কত বড় নিষ্ঠুর কত বড় নির্মম কত বড় উদাসীন আন্তরিকতাহীন একটা মুখ্যমন্ত্রী হতে পারে যে কালকে যখন ফাঁসি আইন ফাঁসির আইনের কথা বলা হচ্ছে তখন আপনার মনে হলো না যে বিধানসভায় তাদের সেই আত্মার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নিরবতা পালন করার এইভাবে আপনি বাংলার মানুষকে বিচার দেবেন দেখুন এই আইন কালকে যেটা এসছে বিধানসভায় আপনারা মনে করে দেখুন অন রেকর্ড আমি বলেছি এইখানে বসেই যখন এখানকার ক্ষোভাবু বলছিল সাত দিনের মধ্যে বিচার দশ দিনের মধ্যে এনকাউন্টার পাঁচ দিন লোট কে দেব আমি তখন বলেছিলাম ভারতবর্ষের আইনের ভারতবর্ষের সংবিধানের টু ফর্টি ফাইভ আর্টিকেল অনুযায়ী সপ্তম অনুচ্ছেদে ক্রিমিনাল ল সংশোধন করার অধিকার রাজ্যের আছে তাই এখানে কথা না বলে এতদিন আইনটা আনা হয়নি কেন কারণ এই অভয়া কাণ্ড আর্যিকর কাণ্ড শেষ নয় তার আগে বহু কাণ্ড ঘটে গেছে বহু বাংলার মা বোনেরা ধর্ষিতা হয়েছে লাঞ্ছিতা হয়েছে খুন হয়ে গেছে একটা নয় একটা নয় বহু তো তখন আপনার মনে পড়েনি যে আইন আনা দরকার এখন আপনি অভয়া কাণ্ডের পর আর্যিকর কাণ্ডের পর মানুষকে ধোকা দেবার আরেকটা আইন আনছে যেমন ঘটনা ঘটে যাওয়ার পর পুরো তদন্ত প্রক্রিয়াটাকে ব্যাহত করা বিপথে চালিত করার জন্য আপনি এবং নগরপাল বিলীত হুয়েল আপনারা দুজনে তার বাড়ি গেলেন নির্যাতিতার বাড়ি গেলেন ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া পরিবারের পরি ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন সেদিন থেকে আপনি তথ্য প্রমাণ লোপাটের ব্যবস্থা করছেন সেদিন আপনি দেখা করতে করতেছিলেন কেন এতে অপারেশন ধামা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট হয় সারা বাংলা জুড়ে প্রতিবাদের ঢেউ আপনি রুখতে পারছেন না আপনার ধমকানি চমকানি ভয় দেখানো পুলিশ মস্তান গুন্ডা আরজিঘর ভাঙা সব কিছুকে ছাপিয়ে বাংলার নাগরিক সমাজের এই যে অভূতপূর্ব আন্দোলন সেই আন্দোলনে আপনি দৃশ্যহারা তাই যেমন তথ্য প্রমাণ লোপাট করার সময় আপনার বিরুদ্ধে বলেছিলাম অপারেশন ধামাচামা করছেন আজও বলছি আপনার কালকের এই আইন এনে যখন আপনি মুখ টুকে আমি আইন আনলাম তার উদ্দেশ্য হচ্ছে বাংলার এই গণ আন্দোলনকে বাংলার এই প্রতিবাদ মুখর নারী সমাজ এবং প্রতিবাদী সমাজকে আরেকটা মিথ্যাচার করে তাদের এই ক্রোধকে প্রশমিত করা তাদের এই বিরোধিতাকে প্রশমিত করা তাদের এই আন্দোলনকে দমানোর জন্য এটা আপনার আরেকটা কৌশল একটা কৌশল তথ্য প্রমাণ পাঠের কৌশল আজকের কৌশল হচ্ছে এই আইন আনার কৌশল হচ্ছে এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার কৌশল যদি আপনি আন্তরিক হতেন যদি আপনি সত্যি আন্তরিক হতেন তাহলে এই অত্যাচারিতা এই ধর্ষিতা খুন হয়ে যাবে মেয়েটার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে অন্তত বিধানসভায় এক মিনিট নিরবতা পালন করতেন একবার আপনার মুখ দিয়ে আর্জি করার কথা বের হয়নি বলুন আর এই যে আইন আনছেন এই আইন তো পরের জন্য এটা রিট্রোসপেক্টিভ এফেক্ট নাই অতীতের নাই আগামী দিনের এর সঙ্গে অভয়া হত্যার কোনো সম্পর্ক নেই মুখে আমি হত্যাকারীদের আপনি যে আইন আনছেন সে আইন যদি কোনোদিন বাস্তবায়িত হয় আপনার ক্ষমতা নেই এই আইনের দৌলতে যে আপনি এই আরজিকর কাণ্ডের হত্যাচারীদের ফাঁসিতে ঝুলাবেন আগামী দিনে কি করবেন আপনি আইন নিয়ে নানা রকম লোককে নানাভাবে ফাঁসানোর চেষ্টা করবেন যারা আপনার বিরোধী যারা কামনা করেছে তাদেরকেই আসামি করবেন আপনি পুলিশ তৈরি করবেন আপনি সব পারেন তাহলে আইনটা যে কাদের জন্য যদি অভয়াকাণ্ডের জন্য আইন হয় আর কাণ্ডের জন্য আইন হয় আপনি আনেন মানুষকে ধোকা দেওয়ার জন্যে তাহলে বলে রাখি এই আইন কার্যিকর কাণ্ডের অপরাধীদের জন্য কখনো প্রয়োগ হবে না কারণ এই আইন অতীতের জন্য নয় আইন ভবিষ্যতের জন্য নয় আমি আরো বড় কথা বলছি সবাই জানে তারা চোর তো ভর্তিদের দলে এখন যে রুয়া বাসতে কম্বল না হা হাওয়া হয়ে যায় কম্বল না হাওয়া হয়ে যায় এতদিন তো চোর জানতাম এবার দেখুন আমার স্বাস্থ্য চলে এলো একটার পর একটা দপ্তর কি কয়লা চোরের নাম শুনেছি চোরের নাম শুনেছি মাটি চোরের নাম শুনেছি পাথর চোরের নাম শুনেছি গরু পাচারের নাম শুনেছি এখন লাশ চুরি করি ডেড বডি চোর আমাকে দিন আগে একটা পুলিশ অফিসার বলেছিল মজা করে দেখো ভাই আমরা পুলিশ আমি কাউকে আমাদের মধ্যে যারা ঘুষ খায় তাদের ঘুষ খাওয়া ঠেকাতে করে আপনাকে ঘাটের ডিউটি দিয়ে দিল যে শশাল ঘাটের মোড়া বেঁচে ঘুষ তো সেদিন সে মজা করে বলেছিল আমিও মজা করে তাকে প্রশ্ন করেছিলাম কিন্তু সেদিন যে বলেছিল সেই ভদ্রলোক সে এখন মারা গেছে সে দুনিয়াতে নেই মরা বেঁচেও যে রোজগার হয় তা কিন্তু আজকে দিদির নেতৃত্বে আরজিকর দেখিয়ে দিব দিদির জমানায় আর জিগত নতুন ইতিহাস তৈরি করবে দিদি যেমন ফাঁসির আইন তৈরি করে ইতিহাস তৈরি করছে তেমনি ডেড বডি চুরি করে ডেড বডি বেঁচে দিদির রাজ্যে আরেকটা ইতিহাস তৈরি হয়েছে যেখানে মরা বেঁচে খাও কিছু না পাও মরা বেঁচে খাও মেরে খাও কিংবা মরা বেঁচে খাও não uh -huh.